ডিসকোনের যুগে আমি খাচ্ছি ইগলু, জাতি কি আমাকে মেনে নিবে? জাতি মেনে না নিলেও কিছু করার নাই, আমার ইগলুই খেতে হবে। মানে ফেসবুকে ঢুকলেই ডিসকোনের রিভিউ দেখতে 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 কি আর বলবো, মুখস্থ হয়ে গেছে। সো মনে হচ্ছে যে ওইটা কিনলে আমারও সেম রিভিউ দেওয়ার লাগবে। তো এটাই বেটার যে আমি অন্য কিছুই খাই ভাই, বেশি ভালো কিছু, বেশি ভাইরাল জিনিস খাওয়ার আমার দরকার নাই। ছেলেকে কিনে দিয়েছে তার বাবা, শখ করে আইসক্রিম খাওয়া শিখাচ্ছে বেশি করে আরো। কি আর বলবো। টেস্ট করতে চাও? আস্তে আস্তে আব্বা, আস্তে আস্তে, চকলেট সব খুব মজা না? কি যুদ্ধ আল্লাহ, আস্তে আস্তে। না, খুব ভুল করছি ক্যামেরার সামনে বসে। এখন আমার ছেলে আমাকে ফাঁকি দিতে দিচ্ছে না, নিজেই তো খেয়ে নিচ্ছে সব গপ গপ করে। এখন কি করে ওরে ফাঁকি দিয়ে খাই? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন ভাই। আমি কেন ক্যামেরা অন করে খেতে বসছিলাম, লুকিয়ে লুকিয়ে ওই ঘরে যে খেয়ে নিতাম। অপেক্ষা। এটা কি আগে বলো? আইসক্রিম বলো, আইসক্রিম কোনটা বলো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যাও ভাগো।
জোকস অ্যাপার্ট, আমি কিন্তু আহনাফকে একটা কারণবশতই আইসক্রিমটা খেতে দিচ্ছিলাম না, তো ওর সামনে আইসক্রিম না খাওয়াই আমার ভালো ছিল। বাট আমি ওর খাচ্ছিলাম আরেকটা কারণেও, সেটা হচ্ছে ও যাতে একটু কান্না করে, ও যাতে একটু এক্সপ্রেস করার চেষ্টা করে। তো শেষের দিকে ও একটু খ্যান খ্যান করে কান্না করতেছিল, তো তারপরেও আমি ওকে দিচ্ছিলাম না, লাস্ট পর্যন্ত দিতে হয়েছে। বাট এরকম মাঝে মধ্যে আমি করি, ইচ্ছাকৃতভাবে ওকে একটু কান্না করানোর ট্রাই করি, যাতে ও হচ্ছে এক্সপ্রেস করার ট্রাই করে। আর সব সময়ই যদি ও ওর প্রয়োজনের জিনিসগুলো না চাওয়ার আগেই পেয়ে যায়, তাহলে এক্সপ্রেস করার ইচ্ছাটা আরও কমে যেতে পারে। এ কারণে মাঝে মধ্যে আমি ট্রাই করি ওর যেগুলো পছন্দের খাবার সেইগুলো ওকে দেখে দেখে খেতে, ওকে না দিতে, ওকে একটু বিরক্ত করতে। যাদের বাচ্চার স্পিচ ডিলে রয়েছে তারা আমার এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো।